তুমি সারাদিন শুয়ে থাকো, তুমি কিছুই করো না। বলো, এভাবে আমাদের সংসার চলবে কিভাবে?
রিয়া, এসো।
আমাকে বলো।
আমরা কি করব? কিছু একটা শুরু করতে হবে।
তাহলে আমরা সবিধানভাবে চিন্তা করি।
আমাদের একটি আয়ের উৎসব দরকার।
আমি পেয়েছি।
চলুন একটি মুরগির খামার শুরু করি।
হ্যাঁ, এটা একটা ভালো বুদ্ধি। আমরা এটা একসাথে করতে পারি।
কয়টা বাচ্চা চান ভাইয়া? আমাকে তিরিশটা শক্তিশালী বাচ্চা দিন, আমি একটা খামার শুরু করছি। শুভকামনা, ওদের যত্ন নিয়েন।
ওটা শক্ত করে বাঁধো।
হ্যাঁ।
আর এই বাচ্চাগুলো খুব সুন্দর।
এবং তাই কাজ শুরু হয়েছিল। কঠোর পরিশ্রমে খামারটি দ্রুত প্রাণবন্ত হয়ে ওঠে। ছোট বাচ্চারা দ্রুত বড় হয়ে পুরো খামারটি ভরিয়ে তুলেছিল।
হাল্ক, কিছু একটা ভুল হয়েছে। আজ মুরগি কম। কম? আপনি নিশ্চিত?
হ্যাঁ, গালকাল আরো বেশি ছিল।
এটা গুরুতর। তারা প্রতি রাতে অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা কারণ খুঁজে বের করতে হবে।
আমরা আজ রাতে জেগে থাকব।
হাল্ক, কিছু একটা নড়ছে।
এক রাতে?
এই কারণেই মুরগিগুলো গায়েব হয়ে যাচ্ছে। ভাইরা,
বোনেরা, আমাদের মুরগি চুরি হয়ে যাচ্ছে।
গতকাল রাতে আমরা একটি শিয়াল এবং একটি বাঘকে তাদেরকে নিয়ে যেতে দেখেছি। সর্বনাশ!
এটা কিভাবে সম্ভব? আপনি কি জানেন আমাদের গ্রামে একটি বাঘ এবং একটি শিয়াল বাস করে? We must catch them.
Yes, we'll help you.
আজ রাতে আমরা একসাথে একসাথে খামার পাহারা দেব।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা এটা একা করতে পারবো না।
সাবধানে, নড়াচড়া করো না।
ওই শিয়ালটা আসছে। ওই যে, ধরো। বাঘ, ধরো সবাই, জোরে টানো। আমরা পেরেছি।
হ্যাঁ, ধরা পড়েছে।
এখানে কি হচ্ছে? আপনি একটি শিয়াল এবং একটি বাঘকে বেঁধে রেখেছেন কেন? স্যার, এই দুজন আমাদের মুরগিগুলো বেশ কয়েকদিন ধরে চুরি করছে।
তারা আমাদের খামার নষ্ট করেছে, কিন্তু আমরা শুধু তাদের বেঁধে রেখেছি, আঘাত করিনি।
আপনি তাদের ক্ষতি না করে ঠিক কাজ করেছেন।
তাহলে আমরা কি করব স্যার?
আমরা এদের গভীর জঙ্গলে ছেড়ে দেব। এরা এখানে থাকতে পারবে না, এরা আর ফিরে আসবে না। তাদেরকে গ্রাম থেকে অনেক দূরে ছেড়ে দেওয়া হবে। চিন্তা করবেন না। ধন্যবাদ স্যার, আপনি আমাদের খামার বাঁচিয়েছেন।
এখন আমাদের মুরগিগুলো আবার নিরাপদ থাকবে। অবশেষে আর কোনো মুরগি জুম হচ্ছে না।
আমাদের খামার এখন দ্বিগুণ হবে।
কিন্তু আমাকে কথা দাও, তুমি আর সারাদিন বিছানায় শুয়ে থাকবে না।
Okay okay, I promise. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।